আর আমাদের মতন হাউস ওয়াইফদের এসব ছোটোখাটো গিফট পেতে কার না ভালো লাগে বলো? আমাকে যখন এই সারপ্রাইজ গিফটটা দিল, আমি তো মানে ভীষণ খুশি হয়ে গেছিলাম। Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল mylifestyle arpita-য় তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে সকাল থেকে স্নান টান করে আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদের সাথে। তো ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো বুঝতেই পেরেছো যে আমি কোথায় আছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি ঠাকুর ঘরে আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকালবেলায় স্নান টান করে আমার ভিডিওটা ঠাকুর ঘর থেকে স্টার্ট করলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক।
Hello friends,
Hello friends.
welcome back to my channel.
Bye bye.
বাবাই, হ্যাঁ, আমি arpita আর আমার চ্যানেল mylifestyle arpita।
মা চুপ হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের সকলকে welcome জানাই। তো এই গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
তবে
আর আমি তো কি আর বলবো, মানে ভালো আছি খারাপ আছি, কেমন যে আছি নিজেই বুঝতে পারছি না।
বুঝেছি।
এসির মধ্যে যখন থাকছি তখন তো খুবই ভালো লাগছে, কিন্তু এসি থেকে বেরোলেই মনে হচ্ছে একদম হিটারে পৌঁছে যাচ্ছি। তো যাই হোক, সবসময় এসির মধ্যে থাকাও যায় না, আর ছেলেটাকে নিয়ে এসিতে থেকে একটু ঠান্ডাও লেগে গেছে, তাই সবসময় এসি চালাচ্ছিও না। তো বাড়ি থেকে আসার পর তো এখানে এসে ব্লগটা কন্টিনিউ করতেই পারিনি, সেরমভাবে শ্যুট করে ওঠাই হয়নি। তা আজকে ভাবলাম যে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। তো এই যে পেছনের ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ, সব ব্যাগপত্র নিয়ে খাটের ওপর চাপিয়ে বসে পড়েছি। তার কারণ ব্যাগ থেকে এখন জিনিসপত্রগুলো নামিয়ে আমি আলমারিতে মানে জামাগুলো গুছিয়ে রাখতে হবে আলমারির মধ্যে। আর বাপের বাড়ি যাওয়ার সময় ব্যাগ গুছাতে তো খুবই ভালো লাগে, মানে আলমারিতে যা আছে সমস্তটাই মনে হয় যে নিয়ে চলে যাই ব্যাগে করে। আর আমি যেহেতু বাড়ির গাড়িতে করেই যাই, সেহেতু মানে বইতে হবে এরম সমস্যা তো থাকে না, তার জন্য যা পাই সবই নিয়ে চলে যাই। দিয়ে ওখানে গিয়ে তো পড়াই হয় না, সেই নাইটি পরেই বাড়িতে বসে থাকি। তো যাই হোক, এখন ব্যাগে করে ভর্তি জামা টামা সব তো নিয়ে গেছিলাম, এখন আবার ওগুলোকে ফাঁকা করতে হবে, দিয়ে আবার আলমারিতে আলমারিতে গুছিয়ে রাখতে হবে। তো চলো সেই কাজেই আজকে সন্ধে থেকে নেমে পড়েছি। আর এখন ঘড়িতে বাজছে সন্ধে 8টা। ছেলেকে খাইয়ে একটু ছাদে সবাই মিলে ঘুরে গাছগুলোতে জল দিয়ে এখন আমি মানে ব্যাগপত্রগুলো ফাঁকা করতে বসে পড়েছি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর খুব তাড়াতাড়ি আমি লাইভে আসতে চলেছি। আজকালের মধ্যেই তোমাদেরকে কমিউনিটি পোস্ট দিয়ে দিব যে আমি কবে লাইভে আসবো। তোমরা কিন্তু ঝটপট জয়েন্ট করো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে আমি ভিডিও ছাড়ার পরপরই তোমরা নোটিফিকেশান পাও। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো বন্ধুরা, এখন খাটের মধ্যে সবকে নামিয়ে ফেলেছি, দিয়ে এখন আমি সেগুলোকে আলমারিতে তুলে রাখবো। আর ওই যে আমার ছেলেটা চুপচাপ বসে আছে। ওপরে এলে তো এসিটা দিতেই হয়। তো এসি লাগানোর ভিডিওটা তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। আর আমরা এসি চালিয়ে এখন ব্যাগপত্রগুলো
গোছাচ্ছি।
একটা কথা তোমাদের সাথে share
Hello friends,
একটা কথা তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না।
hello friends,
আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমার হাজবেন্ড আমার জন্য একটা কুর্তি আর একটা নাইটি কিনে এনেছিল।
বাপেছে।
আর আমি যখন এখানে এলাম, মানে শ্বশুর বাড়িতে চলে এলাম, তখন ও আমাকে সেটা সারপ্রাইজ হিসেবে গিফট করেছে। আর আমাদের মতন হাউস ওয়াইফদের এসব ছোটোখাটো গিফট পেতে কার না ভালো লাগে বলো। আমাকে যখন এই সারপ্রাইজ গিফটটা দিল, আমি তো মানে ভীষণ খুশি হয়ে গেছিলাম। আর ওর সাথে গিয়ে আমি যে কোনো জিনিস কিনি ঠিকই আছে, কিন্তু ও খুব একটা মানে সেরকম নিজে থেকে পছন্দ করে যে সারপ্রাইজ হিসেবে দিবে সেটা খুব একটা করে না, আমাকে নিয়ে যায়, তখন আমি আমার পছন্দে কিনি। তো এই ছোট্ট সারপ্রাইজ গিফটটা পেয়ে আমি তো মানে দিল খুশ হয়ে গেছিল আমার। তো এই দেখো সেই কুর্তিটা তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এটা হচ্ছে একটা কুর্তি, আর এই দেখো,
Hello,
এই দেখো নাইটি।
90.
তো নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
90.
তুমি কি করছো এখানে বেটা?
7,
তো এই দেখো বন্ধুরা, আমার ছেলেও কিন্তু আমাকে বিছানা পাড়াতে হেল্প করছে, আর এখন ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে গেলে নাকি? এই তো ঘুমায়নি। বাবু একবার গুড নাইট বলো তো,
Good night.
জোরে বলো গুড নাইট।
Good night.
হ্যাঁ, শুয়ে পড়ো শুয়ে পড়ো। তো এই দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে 10:45, আর এখন আমি আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি। তো বন্ধুরা 10:45 বাজছে, সেটা তো তোমরা ঘড়িতে দেখলেই, আর আমার কিন্তু খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আজকে আমি ওকে আমি নিজে খাওয়ার আগে ওকে ঘুম পাড়াতে পারিনি, তার কারণ আজকে ওকে খাওয়াতেই দেরি হয়ে গেছিলো আমার ছেলেকে, সে কারণে ঘুম পাড়াতে পারিনি। তো এখন আমি ঘুমটা পাড়িয়ে দেবো, দেন আমি ওর জল গরম করব এবং দুধের কৌটোটা নিচ থেকে আবার দোতলায় নিয়ে আসবো, কারণ ওকে একবার ভোরবেলায় প্রায় 4টে 5টার দিকে ওকে একবার খাইয়ে দিই, তাহলে ও একটু বেশিক্ষণ ধরে ঘুমায়, মানে 7টা 8টা 8:30 অবধি ঘুমায়, না তো উঠে যায় তখন বিরক্ত করে, সে কারণে একবার ভোরবেলায় খাইয়ে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।